প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, প্রতিরক্ষা মন্ত্রণালয়, শেরে বাংলা নগর, ঢাকা। নিয়োগ বিজ্ঞপ্তি, বেসামরিক পদ। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন বাংলাদেশ বিমান বাহিনীর সাংগঠনিক কাঠামোর রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত দশম গ্রেডের বেসামরিক শূন্য পদসমূহ অস্থায়ী ভিত্তিতে নিয়োগের মাধ্যমে পূরণের লক্ষ্যে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট থেকে অনলাইনে https://joinairforce-civ.baf.mil.bd ওয়েবসাইটে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। ১ নম্বর পদ উপসহকারী প্রকৌশলী মেকানিক্যাল, পদের সংখ্যা ৩টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা বিশ্ববিদ্যালয় হইতে electrical, electronics, mechanical, aerospace, avionics, CSE বা টেলিকমিউনিকেশন বিষয়ে ডিপ্লোমা। ২ নম্বর পদ আর্মড ফোর্সেস নার্সিং সিস্টার, পদের সংখ্যা ৪টি। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে ন্যূনতম ৪ বছর মেয়াদী নার্সিং ডিপ্লোমা। ৩ নম্বর পদ নকশাকার, পদের সংখ্যা ৭টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা বোর্ড বা ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হইতে দ্বিতীয় শ্রেণী বা বিভাগ বা সমমানের CGPA civil, mechanical, computer technology diploma in engineering degree. আবেদনের শুরুর সময় ১১ নভেম্বর ২০২৫ তারিখ সকাল ১০টায়। আবেদনের শেষ সময় ৪ ডিসেম্বর ২০২৫ বিকাল ৫ ঘটিকায়। সার্কুলার লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো। আল্লাহ হাফেজ।